তেমনি ভাবে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যখন এই কোরআনের সত্যকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছিলেন প্রাণন্তরভাবে, তখনই তাকে ঘাত থেকে প্রতিঘাত, দীর্ঘ একটা লম্বা সময় জালিমের কারাগারে থেকে থেকে নির্যাতনের কষ্ট সহ্য করে করে আল্লাহর সাথে দিদারের দিকে রওনা দিলেন। আল্লাহর কাছে প্রাণ খুলে আবেগের সাথে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার খেদমতকে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন তার খেদমতের উসিলায় তাকে যেন সেদিনের সর্বোচ্চ সম্মান দান করেন, আমিন। তারা চেয়েছিল এক ব্যক্তিকে চেপে রাখলে, এক ব্যক্তিকে ধরে রাখলে, এক ব্যক্তি আটকে রাখলে কোরআন থেমে যাবে, ইসলাম থেমে যাবে, অসংখ্য সাঈদীর অনুরক্ত ভক্তরা যুগে যুগে দাঁড়িয়ে গেছে। এখনো পথে প্রান্তরে সেই ভক্তরা কোরআনের বাণী শোনাচ্ছে। কয়জনকে দাবিয়ে রাখবেন, কয়জনকে চাপিয়ে রাখবেন, কয়জনের মুখকে বন্ধ করে রাখবেন? অসংখ্য মানুষ ফুটে উঠবে, অসংখ্য মানুষ জেগে উঠবে। তো সম্মানিত উপস্থিত ভাইরা, আজকে আমি এখানে এসেছি শুধু ওনাকে সালাম দেওয়ার জন্য এবং আপনাদের দোয়া নেওয়ার জন্য, কিন্তু সাময়িকভাবে অনুরোধে আমাকে এখানে বসার বসতে হলো। তো আমি আপনাদের সামনে যে মসজিদে বলছি সেই মসজিদে বলার, বসার এবং কথা বলার দুঃসাহস আমার নাই। তারপরে ওনার লেগাসিকে ধারণ করার জন্য আমি ওনার কর্মপ্রচেষ্টার একটা অংশ হিসাবে কোরআনের একটা খণ্ডিত চিত্র আপনাদের সামনে নামাজের আগে তোলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনে, আয়াতটা একটু শুনবেন, কেন মানুষ পাগল হয়ে যায় কোরআনের জন্য। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল, ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াইযা, কোরআনকে যারা ভালোভাবে বোঝার চেষ্টা করেন, কোরআনিক ভাষায় কোরআনকে বুঝতে হবে। ইদা মানে হোয়েন, যখন। It is not if condition, without any condition. যখন, যখনের অর্থ আসে it will happen today or tomorrow, আজকে হোক অথবা কালকে হোক এই ঘটনাটা ঘটবে। ওয়া ইজা সামিউ, যখন মানুষগুলো শুনবে, সামিউ, মানুষগুলা শুনবে, মা উনজিলা ইলার রাসূল, যা আমি রসুলের প্রতি অবতীর্ণ করেছি। উনজিলা এটা প্যাসিভ আসছে, অবতীর্ণ করেছি। তাহলে এর অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যাশা করতেছেন not only মুমিনুন, not only মুসলিমুন, not only মুখলিসুন, নাস, হিউম্যানিটির কাছে আল্লাহ ওপেন বলছেন ওয়া ইযা সামিউ, অবশ্যই এই বুকের এই এই কিতাবের কথা তারা শুনবে। যখন শুনবে, সেটা আজকে হতে পারে, সেটা কালকে হতে পারে, এক সময় তাদের কর্ণকুহরে প্রবেশ করবে। মা উনজিলা ইলা রাসূল, যা আমি এই রসুলের প্রতি অবতীর্ণ করেছি। এরপরের ঘটনাটা ঘটে, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম, হে রসুল, তারা, এটা রসুলকে বলছে, তারা আপনি দেখবেন, তুমি দেখবে, তারা তুমি দেখবে, যেটাকে চোখে দেখা হয়, র আয় র, তারা আয়ুনাহুম হুম মানে তাদের সমস্ত চোখের দিকে তাকিয়ে দেখবেন একটা ভিন্ন চিত্র। আমরা কোরআন পড়ি, আমাদের চোখের চিহ্ন, আর এই আয়াত যেটা বলছেন কোরআন, তারা আয়ুনাহুম, তাদের চোখগুলা ভিজে ভিজে আসবে, তাফিদু মিনাদ দাম, ওভারফ্লোয়িং অফ the tears, চোখের পানি উপচে উপচে পড়বে। কিরকম একটা প্রত্যাশা আল্লাহ রাব্বুল আলামিন করতেছেন আপনাকে আমার জন্য। আল্লাহ প্রত্যাশা করতেছেন যে যখন তারা কোরআনের কাছে আসবে, কোরআনকে পড়বে, কোরআনকে ধারণ করবে, তাদের চিত্রটা হবে তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, চোখ ভিজে পানি আসবে, ওভারফ্লোয়িং, তাফিদু মিনাদ দাম, এটা দুই এক ফোঁটা নয়, চোখ ভিজে পানি দরদর করে পড়তে থাকবে। কেন পড়বে? কোরআন পড়লে কেন চোখে থেকে পানি আসবে? আপনি আমি চিন্তা করি কেন আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ আল্লাহুম্মা ইরহামক এই কোরআনের প্রতি এতটা অগাধ ভালোবাসা, বিশ্বাস, আকর্ষণ তার ছিল, তাকে বিচ্যুত করা যায় নাই, কোরআন থেকে ছুটানো যায় নাই। জালিমের কারাগারে দিনকে দিন, রাতকে রাত, বছরকে বছর পড়েছিলেন, বিচ্যুত করা যায় নাই। কেন এই আকর্ষণ? কেন? মিম্মা ইয়াকুলুন, তারা বলতে থাকবে। তারা কেন করবে? তাফিদু মিনাত ইয়াকুলুনা, না, মিম্মা আরাফু মিনাল হক, মিম্মা আরাফু মিনাল হক, তাদের চোখ থেকে পানিটা বের হয়ে আসবে, দর দর করে পড়তে থাকবে, এই জন্য তারা সত্যকে চিনে ফেলবে। মিম্মা আরাফু মিনাল হক, তারা চিনে যাবে, তারা বুঝে যাবে, উপলব্ধিতে নিয়ে আসবে, চেতনার ভিতরে নিয়ে আসবে, মগজে নিয়ে আসবে, ধারণ করবে, রিফ্লেকশন করবে সত্যকে। What is the হক?
এই সত্য হলো কোরআন, এই সত্য হলো দ্বীন, এই সত্য হলো আল্লাহ, এই সত্য হলো রসুল। এগুলো বুঝে ফেলবে সব যখনই তারা কোরআনের কাছে আসবে। ইয়াকুলুনা রব্বানা ফাকতুবনা মা'আশ শাহিদিন, এবং কাঁদতে কাঁদতে বলবে, আল্লাহ মেহেরবানি করে আমার নামটাও শাহিদিনদের কাতারে লিখে নিন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াতটা আমার মনে পড়ল যখন এখানে আসলাম, এই সেই ব্যক্তি যিনি এই আয়াতকে ধারণ করতেন। আমি নিজে দেখেছি, আপনারাও দেখেছেন, শুনেছেন। আপনাদের চাইতে ভালো কেউ বলতে পারবে না। তারপরে যতটুকু বলতে পারি যে ওনার কোরআন পড়াটার টাচই, ওনার তেলাওয়াতটা এতটা টাচই ছিল যে মানুষের কলজায় আঘাত লাগত, দিলে দিলে দাগ কাটত। এজন্য তো আল্লাহ বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তারা কোরআন করবে তার ঈমান বাড়তে থাকবে। কিন্তু বদনসিব, বদ আফসোস আমাদের জন্য, উম্মার জন্য, আমরা কোরআনকে সাথে রাখি কিন্তু আমাদের চোখ থেকে পানি আসে না। আমরা কোরআনকে পড়ি, চোখ ভিজে না। কেন? কোরআন কি বলছে আমি তো বুঝি না, কোরআন কি বলছে বোঝার চেষ্টা করে না, কোরআন যেভাবে পড়তে বলছে সেটা পড়তে পারি না। হাক্কা তেলাওয়াতি, আল্লাহ কোরআনে তিন জায়গায় বলছেন হক আদায় করতে হবে। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তোমরা প্রচেষ্টা চালিয়ে যাও ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য। হাক্কা জিহাদিহি, যেভাবে প্রচেষ্টা চালানো দরকার, যেভাবে জিহাদ করা দরকার। আবার বলছেন হাক্কা তেলাওয়াতিহি, কোরআনকে যেভাবে তেলাওয়াত করা দরকার হক আদায় করে তেলাওয়াত করো। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, এই জন্য আজকে এই আয়াতটাকে সামনে নিয়ে একটা চিত্র আপনাদের সামনে, আমাদের চিত্রটা তুলে ধরে এবং কোরআন কি আমাদের কাছে বলছে, একটু মেহরবানি করে দিল লাগাইয়ে শোনেন। That could be the food for thought. আমাদের চিন্তার একটা খোরাক হতে পারে, চিন্তার একটা খোরাক হতে পারে। এই জন্য সূরা মুলকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুলকের ভিতরে, আমরা অসংখ্য এই জীবনের দিকে তাকিয়ে দেখেন, আপনার জীবনের পিছনের পাতাগুলো উল্টে দেখেন, কতটা বক্তৃতা আমরা শুনেছি, কতটা খুতবা আমরা শুনেছি, কতটা ওয়াজ আমরা শুনেছি, কতটা নসিহা আমরা শুনেছি, কতটা হাদিস পড়েছি, কতটা কোরআনের তরজমা পড়েছি। Is it not enough to change my life? Is it not enough? এটা কি যথেষ্ট নয় আমার জীবনকে পরিবর্তনের জন্য? এটা কি যথেষ্ট নয় আমার জীবনকে বোঝার জন্য, উপলব্ধিতে নিয়ে আসার জন্য, জীবনকে রিডিসকভার করার জন্য, নতুনত্বকে আবিষ্কার করার জন্য, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করার জন্য এটা কি যথেষ্ট নয়?
এই জন্যই তো সেদিন যখন জাহান্নামীরা জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে, কথোপকথন চলবে। আমরা যেভাবে এখানে বসে আছি, হয়তো কিছু মানুষ উপরে নিচে উঠে যাবে, আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসুল আলা নসিব করে দিন, বলুন আমিন। তারপরেও জান্নাতীরা যখন দেখবে যে তোমরা একত্রে ছিলাম, একত্রে থাকতাম, নামাজ পড়তাম, আজকে তোমরা ওখানে আমরা এখানে কেন? তখন তারা একটা কঠিনভাবে উত্তর দিবে জাহান্নামীরা। কোরআনে সেটা তুলে ধরছে সূরা মুলকের ভিতরে, লাউ কুন্না, শুনেন, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাউ কুন্না নাসমাউ, তারা নামাজের কথা বলবে না, রোজার কথা বলবে না, যাকাতের কথা বলবে না, চ্যারিটির কথা বলবে না, হজের কথা বলবে না, কতটা হজ করলাম, কত টাকা সাদাকা দিলাম, এগুলো কিচ্ছু বলবে না। একটাকে ব্লেম করবে, দুইটা জিনিসকে, সেই দুইটা জিনিস আমার সাথে আছে, দুইটা faculty of your life, of your body. একটা হচ্ছে লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম। আমরা শুনি না, অসংখ্য কথা শুনি, অসংখ্য লেকচার শুনি, অসংখ্য ওয়াজ শুনি। সাইদ হুজুরের অসংখ্য লেকচার আমিও শুনেছি, সবাইও শুনেছেন। আমরা অনেকেই অনেকেই পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাদের জীবনের গতি পাল্টে গেছে। তারপরে সেদিন কিছু লোক বলবে লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, আও না আকিলু, এবং সেইটা উপলব্ধি করতাম, আকল সেটাকে উপলব্ধিতে নিয়ে আসতাম। শোনা সব শোনা শোনা নয়। অনেক সময় আমরা বলি যে ভাই ওনাকে এত কথা বললাম উনি শোনেই নাই। What does it mean? যে উনি বুঝতে পারে নাই। এতবার ওনাকে বললাম উনি একটু শুনলো না। What does it mean? এটার অর্থ কি? যে সে সে শুনছে কিন্তু সে বুঝে নাই, আমলে নিয়ে আসে নাই। তাহলে সব শোনা শোনা নয়। লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, আও নাকিলু, যদি আমরা উপলব্ধিতে নিয়ে আসতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আমরা আজকে এই জাহান্নামের ভিতরে থাকতাম না। সম্মানীয় উপস্থিতি ভাইরা, আজকে এই দুইটাকে সামনে রেখে আমি আপনাদেরকে বলছি, আসুন এখন এই দুইটা faculty, hearing faculty and understanding faculty, এই দুইটাকে আমরা সবসময় সজাগ রাখবো, সচেতন রাখবো ইনশাআল্লাহ। শুনবো যেটা শোনার মতো করে শুনবো। এই জন্য আল্লাহ বলছেন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু নিশ্চয়ই তোমার দৃষ্টিকে, তোমার ভিশনকে, তোমার স্বপ্নগুলোকে কি প্ল্যান করেছো, কি স্বপ্ন নিয়েছো, কি স্বপ্ন দেখেছো, সামআ কি শুনেছো, ওয়াল ফুয়াদ, এই দুইটাকে মিলিত করে সম্মিলিত করে চিন্তা তুমি কি করেছো, কি উপলব্ধি তুমি তৈরি করেছো, তোমার মন মননের ভিতরে কি তৈরি হয়েছে, তোমার মেজাজ কি তৈরি হয়েছে, কোন চেতনার উপরে তুমি দাঁড়িয়ে গেছো। শোনা এবং দেখার ভিতরে একটা চেতনা তৈরি হয়। আমাদের দেশের চেতনার তো অনেক, আপনারা জানেন, কিন্তু এই চেতনা সেই চেতনা না, এই চেতনা হয়েছে ইসলাম এবং কোরআনের চেতনা তৈরি করতে হবে। কিন্তু এই তিনটে ফ্যাকাল্টি বলছে প্রশ্ন করা হবে। তো সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, এখন আমি আপনাদের সামনে কোরআনের একটা চিত্র তুলে ধরি, একটু শুনেন। নাসমাউ আর না পেলু, এই শোনা এবং উপলব্ধিতে নিয়ে আসা। চিত্রটা এরকম, আমরা যারা এখানে এসেছি আলহামদুলিল্লাহ, ইয়াউমুল জুমআ, ফেরেশতারা কিন্তু ওখানে খুতবার আগ পর্যন্ত নাম রেজিস্ট্রি করতে থাকবে অ্যাকর্ডিং টু the হাদিস অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাম বলছেন যে ইমাম সাহেব খুতবা শুরু করার আগ পর্যন্ত যারা আসবে একটা রেজিস্ট্রি খাতা নিয়ে বসে থাকে ফেরেশতারা, নামগুলো লিখতে থাকে, কে কে ঢুকলো, কে কে ঢুকলো। যদি পারেন একটু সামনে আগাই আসেন, পিছনে জায়গা দেখে আর কি, লোকজন মনে হয় ভরে যাচ্ছে, তো একটু চাপাই যদি বসতে পারেন মেহরবানি করে। এটা একটা খেদমা হবে এবং এটা সাদাকায় জারি হবে ইনশাল্লাহ। অপর ভাইকে আমরা খেদমত করলে, অপর ভাইকে একটু জায়গা দিলে। জি, কথা বন্ধ করে আগে আসি, আমরা শুনি। চিত্রটা এইরকম, আমরা যারা এখানে আসছি একটু চিন্তা করেন তো যে এখন যদি এই মসজিদের নামাজের পরে মাইক থেকে অ্যানাউন্স করা হয় যে যারা একটা জায়গা বলা হইলো ওখানে যারা নামাজের পরে আগে চলে যেতে পারবে তাদেরকে পাঁচ লাখ করে টাকা দিতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস হিসেবে। কতজন মানুষ হাইটে যাব, কতজন মানুষ দৌড়ে যাব, কতজন মানুষ ধীরে ধীরে যাব, কি চিন্তা করতে পারেন? চিন্তাটা করেন যে নামাজ সালাম ফিরেবার আগে কিছু মানুষ প্রচণ্ড দৌড় দিবে, অনেকে এখনই বের হইয়া পিছনের কাতারে নামাজ পড়বে যাতে দৌড় দিতে সুবিধা হয়, জুতাটা সাথে রাখবে কিছু মানুষ। কিছু মানুষ আছে একটু আগাই যাবে যে আমি তো দৌড়াইতে কম পারি, আরো পিছনে যাই। আরো কিছু মানুষ আসবে যে ঠিক আছে অন্য মসজিদে নামাজটা পড়তে পারলে তো হয়। তাহলে আপনার চিন্তার ভিতরে বিভিন্ন রকমের একটা কল্পনা, একটা পরিকল্পনা চলে আসবে। তাহলে এইটা কি দুনিয়ার একটা টাকা, সম্পদ, রিজিক। আর এই রিজিকের জন্য, রিজিক মানে শুধু টাকা পয়সা নয়, রিজিক হইল অন্ন, বস্ত্র, বাসস্থান। আপনাকে এই পৃথিবীতে থাকার জন্য যতগুলো উপকরণ আছে সবগুলার কম্বিনেশন, সামারি হইল এটাকে রিজিক বলে। আর এই রিজিকের পিছনে আমরা এমনভাবে ছুটি, আমাদের জবের জন্য, ব্যবসার জন্য, কাজের জন্য এই মসজিদে আসার সুযোগ পাওয়া যায় না।
আমি অস্ট্রেলিয়ার কথা বলছি, অনেক সময় বলে যে ইমাম সাহেব হুজুর একামত কয়টায়? আমি বলছি জুমার দিন তো খুতবা থেকে আসতাম। বলে যে একামত কয়টায় সেইটা বলেন, মানে উনি একামতটা ধরতে চায়, খুতবাটা অত কেয়ার না, কেন ছুটি পাবে না। আমাদের এখানে না, আমরা সবাই আগে আসি। কিছু লোক আসে যে আচ্ছা ঠিক আছে ফার্স্ট রাখা ফার্স্ট রাখাত চলে গেছে, মসবুক হয়ে যাবো না, তবু সালামের আগে ঢোকা যায় কিনা দেখি। তো এইরকম একটা অবস্থা আমাদের ভিতরে থাকে দুনিয়ার প্রয়োজনে, কথা ঠিক কিনা? যে দোকানটা যদি আর দুই মিনিট খোলা রাখতে পারি অন্তত পাঁচশো টাকা বেচতে পারবো, অথবা যদি আর দুই ঘন্টা কাজ করতে পারি তিরিশ ডলার বা তিরিশ টাকা বা একশো টাকা বেশি পাবো। এই চিন্তা করে আমাদের এই নামাজ বা কোরআনের দিকে, দিনের দিকে আসাটা একটু স্লথ গতিতে হয়, সত্য কি সত্য না? এই জন্য আমরা দেখেন রিজিক যদি হয় তাহলে আমরা খুব দ্রুত ছুটি সেখানে, চিন্তা করি না কত শ্রম গেল, কত চিন্তা গেল, কতটা ঘাম গেল, কতটা রক্ত গেল, কতটা সময় গেল, এই চিন্তা আমরা করি না যে আমাকে উপরে উঠতে হবে টাকার দিক দিয়া, সম্মানের দিক দিয়া, ইজ্জতের দিক দিয়া, পপুলারিটির দিক দিয়া, সব দিক দিয়ে আমাকে উপরে উঠতে হবে রিজিকের খুঁজতে। আল্লাহ রাব্বুল আলামিন, এটা হচ্ছে আমার দুনিয়ার চিত্র। কোরআন কি বলছে শুনেন, কোরআন বলছে ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি। যদি তোমার if it is a matter of your রিজিক, এটা যদি তোমার রিজিক সংক্রান্ত কোনো কাজ হয় দুনিয়াতে, তুমি খুব কাম অ্যান্ড কোয়াইট, ধীরে সুস্থে তুমি চলো। কোরআন বলছে কি, if it is a matter of your রিজিক ফামশু ফি মানাকিবিহা, সূরা মুলকের ভিতরে বলছে খুব ধীরে ধীরে যাও, কেননা রিজিক তোমার কাছে পৌঁছে যাবে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কে বলছেন এটা? আল্লাহ। এই ঘোষণাটা কি আমরা বিশ্বাস করি, মেনে নেই? আজকে যদি মেনে নেই আলহামদুলিল্লাহ, এইটা যেন ভালো করে শুনি। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলছেন এই পৃথিবী জলে স্থলে অন্তরিক্ষে যত প্রাণী আছে, মানুষ না, সব রিজিকের মালিক আমি আল্লাহ, আমি তোমাকে পৌঁছে দেব। তুমি দৌড়াও, তুমি হাঁটো, ঘুমিয়ে থাকো, যে অবস্থায় থাকো তুমি একটু নড়াচড়া করো, একটু হরকত করো, রিজিক তোমার যতটুকু প্রাপ্য ততটুকু পেয়ে যাবে। এই জন্য বলছেন ফামশু ফি মানাকিবিহা, তাড়াহুড়ার দরকার নাই, দৌড়ানোর দরকার নাই, তোমার নামে যতটুকু বরাদ্দ ততটুকু তুমি একটু হরকতেই পেয়ে যাবে, অতটুকু পর্যন্ত। কোরআনের চিত্র জীবনের চিত্র মিলল, দুইটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহ, দ্বিতীয় আর একটা চিত্র নিয়ে আসি। আল্লাহ বলছেন, যদি বলা হয়, আমাদের চিত্রটা দেখেন, মুয়াজ্জিন আজান দিছে, আজান দেওয়ার সাথে সাথে কয়জন লোককে মসজিদে পাবেন আপনারা জানেন না। এই মসজিদ বাদে, এই মসজিদ বাদে আজান দেওয়ার আগে কয়জন আসে, আজান দেওয়ার সাথে সাথে কয়জন লোক মসজিদে ঢুকে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিত্রটা ছিল নামাজের জন্য অপেক্ষা করতো কখন বেলাল আজান দিবে এবং মসজিদে দৌড় মারবে, মসজিদের দিকে ছুটে যাবে। আমাদের মসজিদে আসার গ্লথ গতি স্লথ হয়ে যায়, মসজিদে আসতে খুব স্লো, কাম অ্যান্ড কোয়াইট। তখন আমরা হিসাব করি যে প্রতি কদমে কদমে সব ধীরে ধীরে হাইটে যাই, স্লো হাইটে যাই, নামাজ চলে যাক অসুবিধা নাই, জামাত চলে যাক অসুবিধা নাই, আমি জোরে হাঁটবো না। এটা হচ্ছে আমাদের চরিত্র, দুনিয়ার চরিত্র। মোমেনদের কথা বলছি। আল্লাহ কোরআনে বলছে, ফাসআউ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন আল্লাহর কথা আসে, it is a matter of Allah, যদি আল্লাহর কোনো ম্যাটার হয় সেখানে হোক সালাত, হোক জিকির, হোক মাহফিল, ফাসআউ, দৌড়াও তুমি, সেখানে দৌড়াবে, সাই করতে হবে, সেখানে ধীরে ধীরে হেঁটে না, দ্রুত। এই দ্রুত হাঁটা শুধু দ্রুত হাঁটাকে বোঝানো হয় নাই, তোমার মনের একটা দ্রুততা থাকতে হবে, চিন্তার দ্রুততা, প্রিপারেশনের দ্রুততা থাকতে হবে সেখানে। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমাকে দৌড়াতে হবে, চিন্তার দিক দিয়ে দৌড়াতে হবে, তোমার প্রস্তুতির দিক দিয়ে দৌড়াতে হবে, প্রেশানির দিক দিয়ে দৌড়াতে হবে, অন্যকে নিয়ে যাওয়ার জন্য দৌড়াতে হবে। তাহলে এখন দেখেন এই চিত্রটাও মিলে না আমাদের সাথে, মিলে? Yes or no? আল্লাহ বলছেন যেখানে যদি আল্লাহ, if it is a matter of Allah, তাহলে তোমরা দৌড়াতে হবে, কিন্তু আমরা হেঁটে যাই। তিন নম্বরের চিত্রটা দিয়ে ইনশাআল্লাহ শেষ করবো। সেখানে আল্লাহ বলছেন, যদি আজকে দেখেন, আজকে যদি কোনো ইমাম সাহেব, কোনো হুজুর, কোনো স্কলার যদি বলে যে ভাই আসেন আমরা একটু আল্লাহমুখী হই, আমরা একটু আল্লাহমুখী হই, আল্লাহর দিকে ফিরে আসি, রুজু হই এবং আল্লাহর দিকে, আল্লাহর রহমতের দিকে, জান্নাতের দিকে এগিয়ে যাই। আমাদের অনেকের প্রশ্ন চলে আসে, অসংখ্য প্রশ্ন। আমরা প্রত্যেকে এক একজন মুফতি হয়ে যাই। মুফতি পর্যন্ত যে ফতুয়া দেয় যে ভাই নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়ি, রোজা তো রাখি, হজ করে আসছি কয়েকটাই, আমরা প্রতি বছর যাই, তারপরে আপনি কি বলছেন আল্লাহর দিকে রুজু হতে, আল্লাহর দিকে এগিয়ে আসতে, এটা কি বলছেন? এরকম প্রশ্ন আসে। এবং আমরা আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, অনেক স্কলারদেরকে আর্গুমেন্টে চলে যায়, বিতর্কে চলে যায় যে আপনি বেশি বুঝেন না, আমি বেশি বুঝি।
এরকম প্রশ্ন এসে যায়। আমি আপনাদের কথা বলছি না, বাস্তবতা, this is the reality. এই বাস্তবতার আলোকে আমরা যদি বলি যে ভাই একটু আল্লাহর কাছে মাফ চান, বলে যে কি চাইতে বলেন, আমার মতো ভালো মানুষ, সফেদ, আমার মতো সুন্দর মানুষকে আপনি মাফ চাইতে বলছেন, সেটা আমার ব্যাপার। কিন্তু এই জায়গায় আমরা অনেক উল্টাভাবে হাঁটি, পিছনে হাঁটি, সামনে আগাইতে চাই না, পিছনে হাঁটি। যদি বলে আল্লাহর ক্ষমার দিকে আগিয়ে আসেন, জান্নাতের দিকে আগিয়ে আসেন, বলে যে আমি তো আগাতেই আছি, আমি তো চলছি সেদিকে, আবার কি আগাতে হবে? আর উল্টাটা দেখেন কোরআন কি বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসারিউ, আবার অন্য জায়গায় বলছেন ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দৌড়াও। সারিউ সাবিকু দুই ধরনের মিনিং আছে। তোমরা দৌড়াও, একটা হচ্ছে অলিম্পিক গেম দেখছেন আপনারা, জানি না যে উসাইন বোল্ট নাম শুনছেন কিনা জানি না, সে যখন দৌড় দেয় তখন সে ডাইনেও তাকায় না বামেও তাকায় না, তার একটা টার্গেট থাকে যে তাকে ফার্স্ট হতে হবে, টার্গেট অবজেক্টিভ একটা, তাকে ওখানে সবার আগে বুঝতে হবে। This is সারিউ। সাবিকু হলে এরকম যে আপনার পিছনে একটা সাপ দৌড়াচ্ছে, তাড়াচ্ছে, তখন আপনি কিভাবে দৌড়াবেন? যে বাঁচার জন্য দৌড়ানো, আমার জীবন চলে যাচ্ছে, আমাকে বাঁচতে হবে, সাপের মুখ থেকে বাঁচতে হবে। সুইটা দৌড়ায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, আঙুল কিছু কোনো উপলব্ধিতে নাই, তাকে ছুটতে হবে, কেননা সাপ অথবা নেকড়ে পিছন থেকে তাড়া করছে। সাবিকু, আল্লাহ বলছেন এইভাবে তোমাকে ছুটে চলতে হবে। কোথায়? ইলা মাগফিরা, ক্ষমার দিকে, আল্লাহর ক্ষমার দিকে ছুটে চলতে হবে। যেভাবে তোমাকে চ্যাম্পিয়ন হতে হবে, ফার্স্ট হতে হবে, অথবা তোমাকে সমস্ত অসত্য থেকে, মিথ্যা থেকে, তাগুতি শক্তি থেকে বাঁচার জন্য ছুটতে হবে। ফাফিরু ইলাল্লাহ, পালিয়ে ছুটতে হবে ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি ভাইরা, এই তিনটা চিত্র কোরআনের আপনাদের সামনে তুলে ধরলাম যে আমাদের জীবনের গতিটা কিভাবে হওয়া উচিত, আমাদের পথ চলাগুলো কিভাবে হওয়া উচিত, আমাদের জীবনের চিন্তাগুলো কিভাবে হওয়া উচিত, আমাদের সলাতের চিন্তা, রিজিকের চিন্তা, যার জন্য আমরা সময়কে সময় ঘন্টার পর ঘন্টা ব্যয় করতেছি। অথচ আল্লাহ বলছেন একটু থেমে থেমে করো, এটার জন্য পেরেশান হওয়ার দরকার নাই। তোমাকে পেরেশান হতে হবে আল্লাহকে পাওয়ার জন্য, তোমাকে ছুটতে হবে ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম জান্নাতিন ওয়া আরদুহা কাআরদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর জান্নাতের দিকে এবং আল্লাহর দিকে ছুটে চলতে হবে। সবাইকে ছাড়িয়ে পালিয়ে হলেও সেদিকে ছুটে চলতে হবে। কিন্তু আমাদের চিত্রটা, বাস্তব জীবনের চিত্র, তিনটা চিত্র একটু মনে রাখি যে এইটা পুরা অপোজিট ডিরেকশনে চলতেছে। যেখানে ছুটতে ছুটতে বলা হয়েছে সেখানে আমরা থেমে যাই, যেখানে দৌড়তে বলা হয়েছে সেখানে হেঁটে হেঁটে যাই, আর যেখানে হেঁটে হেঁটে যেতে বলছে সেখানে ছুটতেছি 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 রিজিকের অন্বেষণে। আসুন আজকে লাউকুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। এই দুইটা ফ্যাকাল্টিকে কাজে লাগাই, কাজে লাগাই সেদিন যেন চিৎকার করতে আর না বলতে হয় যে এই দুইটা ছিল আমরা শুনি না এবং বুঝি না। আজকে বুঝে যাই আমাদের জীবনের গতিপথ কিভাবে হওয়া উচিত, আজকে মেনে যাই, উপলব্ধিতে নিয়ে যাই, যেন আজকের পর থেকে, এই জুমার পর থেকে আমরা শুরু করে দিতে পারি আমার গতিটা কিরকম হওয়া উচিত, কোন জায়গায় কোনখানে কিভাবে হওয়া উচিত। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশটা বছর জিন্দেগি এই কর্মপদ্ধতি, এই গতিপথকে শেখানোর জন্য এক কর্মী বাহিনী তৈরি করেছিলেন। সেই কর্মী বাহিনী এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করে গিয়েছিলেন রসুলের সামনে, এবং রসুল যাওয়ার পরেও খোলাফায়ে রাশিদিনের যুগে যেই সমাজের ভিতরে যেই সমাজের ভিতরে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে হয়, এই সমাজ উল্টোভাবে নিয়েন না। চিফ জাস্টিস আইসা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে যে আমি এই পদে থাকতে চাই না। বলে কি অন্যায় করলাম? বলছে অন্যায় করেন নাই, এতদিন চিফ জাস্টিস, আমার কোর্টে কোনো কেস আসে না, আমি খালি খালি বসে থাকি, কেন আমি এই দায়িত্ব থেকে পদত্যাগ করব না? এরকম একটা সমাজ কিন্তু আমাদের কাছে গল্প বলে যান নাই, ডেমনস্ট্রেট করে দিয়ে গেছেন, প্রমাণ করে দিয়ে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন। এই সমাজকে আবার যদি ফিরে পেতে চাই, এই সমাজের আলোকিত সমাজ যদি আবার নিয়ে আসতে চাই, আমাদের জীবনের গতিপথ পাল্টাতে হবে, আমাদের এখনই পরিবর্তন হতে হবে। এই পাঁচই আগস্টের যে আবহাওয়া চারিদিকে ছড়িয়ে পড়েছে, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে, বাতাসকে পাল্টিয়ে দিতে হবে, চিন্তাকে পাল্টিয়ে দিতে হবে, পথ রেখাকে পাল্টিয়ে দিতে হবে। আবার ইনশাআল্লাহ এই সমাজ, সেই সমাজ আবার ফিরে আসবে। এবং সেই সমাজ ফিরে আসলেই আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ সেদিন আমাদের কাছে এই কথাটা বলতে পারবো যে আপনার স্বপ্নগুলা, যে স্বপ্ন নিয়ে আপনি মাঠে ময়দানে পাশে পথে প্রান্তরে দেশ থেকে দেশান্তরে ছুটে চলছেন, আপনার অসংখ্য গুণগ্রাহী অনুরক্ত ভক্তরা আপনার সেই সিলসিলাকে, লেগাসিকে কন্টিনিউ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমাদের সবাইকে চিন্তাকে পরিশুদ্ধিতে নিয়ে আসার তৌফিক নসিব করুন, আমাদের আজকে আশাকে বসাকে কবুল করুন, আমাদের সালাতকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা সুন্নাত পড়েন নাই, মেহরবানি করে সুন্নাত পড়ে নিন।